কাকা।
হ্যাঁ।
তুমি আমার ভিডিও করো না কে?
ভিডিও কেমনে করমু? আমার ভিডিও দর্শকে দেখে না, এই কারণে ভিডিও বানানি ছেড়ে দিছি।
আরে দর্শক কেমনে দেখবো? তুমি ভিডিও তো করো না, ভিডিও করলে সেন দর্শকে দেখবো।
হ দেহি, আমার এই যখন যে ভিডিওটা হইতেছে না, যদি হ্যাঁ 10,000 লোকে এই ভিডিওটা দেখে তাহলে ইনশাল্লাহ দেখি আমি ভিডিও বানানি ধরমু। আর যদি দেখি না ভিডিও কেউ দেখে না, তাইলে আর এটা বানাইতাম না। বানায় কি করবো যদি নাই দেখে, ঠিক কিনা?
হ ঠিক আছে,
এটাই তো কথা, আর কি কইতাম ক।
কাকা।
হ্যাঁ ক, শুনতাছি।
তুমি কবে ঢাকাতে আইছো?
আমি ঢাকাতে আইছি কালকে রাত্রে, মনে কর কালকে রাত্রে আইছি তো যাইমু আবার
কাকা এই ভিডিও যদি ভাইরাল হয় তা আবার আবার
ইনশাল্লাহ। ভিডিও ভাইরাল হলে কিন্তু ঠিকই আইমু। তোর হলে ভিডিও বানাম ওই সময়, তোর হলে একে অনেক বড় ধরনের ফাটাই ভিডিও বানাম, ফাটাই ফাটাইয়া দেখবি বলা মাসে দেখবো মানে, বুঝছিস নাকি কি কইলাম?
আচ্ছা। ও তুমি এখন কি করতেছ?
এই যে আইলাম কলা দেখবার লেগে আইলাম, কলা বাইরে কইছিল কয় দেইস কলা বাতি হয়েছে না, দি বাতি তো হইছে না, কলা কলা দানা ঠিক আছে, দানা মানা সবই ঠিক আছে, বুঝছিস নি? অহন মনে কর এই যে নিচের যে গোটা ছড়িয়ে ফানা আছে না, নিচের ফানাগুলা এটা একটু ই হয়ে গেছে, ওই যে কি কয় চিউন চিউন হয়ে গেছে।
হ হ
অহন মনে কর এটা কি পারমু আর, এটা আরো সময় লাগবো, অনেকদিন সময় লাগবো হয়তো।
সময় লাগে 101-2 সপ্তাহ লাগবো।
হ্যাঁ 1-2 সপ্তাহ, ঠিক কথা কইছিস, 1-2 সপ্তাহ। আমার মনে কর কি জানো, যদি কেউ দেখতো ভিডিও তাহলে মনে কর ভিডিও করে একটা শান্তি পাইতাম, মনে তৃপ্তি পাইতাম। কেউ দেখেই না, আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যেতেছে, অনেক কেউ ভিডিও দেখ পারছে না এই ভিডিও আমার, হয়তো বালা না দেখেই তো দেখে না, তাই না?
হ হ
ক কি কম দুঃখের কথা ক।
আচ্ছা কাকা কি
পরে এই তোর ওই যে তোর তুই তো অনেক ভিডিও বানা হইতেছিস না, আমিও নাই, তুইও তো ভিডিও বানা হইতেছিস না, তুই থাকলে তো ভিডিও হইতো, বুঝোস না?
না আমি তো ডাহা দাবাইতাম দূরে
হ তুই তো ঢাকা হইতি না, একটু বড় তোর ঢাকা লইতাম ঢাকা, বুঝছস? যা হেন যা কাম বা করে তুমি তো করো আগে, তোরা একটু বড় পড়ালেখা কর, এসএসসি পাস কর আগে। এদিক দিয়ে বেলা যায় শরীর দেখা, এদিক দিয়ে আয় আস্তে আস্তে আয়, এই যে কলার শরীরটা দেখা বলা, কলার শরীরটা দেখা।
দূর দেয়া
হ এন একটা আয় আস্তে আস্তে এন আয়। এই কলাটা মনে বাড়তি হয়ে গেছে,
কোনটা?
ওই যে এই কলাটা মনে বাড়তি হয়ে গেছে, দেখা দি কাছে যা।
হ বাড়তে গেছি ফাটতে দেওয়া এই যে ক্লাস
বাতি বাতি হইছে। হ্যাঁ, যাক, সমস্যা নাই। যদি আমার এই ভিডিওটা সবাই ভাইরাল করে তো নতুন করে ভিডিও বানামু, আর তা না হইলে আর ভিডিও বানাইতাম না। ফলোয়ারও বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না, এটা কোনো কথা? কেমনি পারবো? ভিডিও কন্টেন্ট বানাই, কেউ দেখেও না। এই যে মানুষের কাছে কলা ঝুলে রইছে, কলা লুটকে পড়ে, আমার কাছে কলা কি হয়ে থাকে। আছে পর্যন্তই, আল্লাহ হাফেজ।